আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালোই আছো। ashol sotto ki চ্যানেল তোমাদের সবাইকে স্বাগতম। আর আজকের দিনের ভিডিওটা কোন টপিকে তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝেই গিয়েছো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তার আগে আমার রিকোয়েস্ট, চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা এনজয় করা শুরু করে দাও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। অ্যাকচুয়ালি গাইস, আজকের ভিডিওটা হচ্ছে, আগের ভিডিওতে আমি অর্জুনকে ভুল প্রমাণিত করেছিলাম, তার কথাবার্তাগুলোকে তার ভিডিও দিয়ে আমি ভুল প্রমাণিত করেছিলাম। আর আজকের ভিডিওতে আমি তাকে দুমুখ প্রমাণ করে দেখাবো। তো তোমরা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার রিকোয়েস্ট করছি, সম্পূর্ণ ভিডিও দেখো, আশা করছি বুঝতে পেরে যাবে কি মেথড। আর আগের দুটো ভিডিও যারা দেখোনি সেগুলোকে দেখে নেবে। চলো আজকের ভিডিওটা কথাবার্তা না বাড়িয়ে শুরু করা যাক। সে আগে একটা ভিডিও বানিয়েছে, সেই ভিডিওর মধ্যে আব্বাস ভাইজানকে অপমান করার জন্য, আব্বাস ভাইজানকে ছোট করার জন্য মিজানুর রহমান আজহারির পক্ষে এসে বলছে মিজানুর রহমান আজহারির কত যোগ্যতা আছে, তোদের ভাইজানের কী যোগ্যতা আছে, এরম ভাবে ভাইজানকে অপমান করেছে, ছোট করেছে।
মিজানুর রহমান আজহারির মধ্যে যে যোগ্যতা আছে, তোদের আব্বাসের মধ্যে কি যোগ্যতা আছে রে?
সে পরক্ষণ আরেকটি ভিডিওর মধ্যেই বলছে যে মিজানুর রহমান আজহারির কী যোগ্যতা, শুধু হেলিকপ্টার চড়ে বেড়ায় উনি, ওনার জন্য ইসলামের কি উপকার আসছে, উনি ইসলামের জন্য কি করছে, জাতির জন্য কি করছে, শুধু হেলিকপ্টার চড়ে বেড়াচ্ছে।
উনি হেলিকপ্টার চড়ে বেড়াচ্ছে, কিন্তু সমাজ নিয়ে কি করছে উনি? শুধু ওয়াজের নামই কি সমাজ নিয়ে কাজ করা? না ভাই,
কি হচ্ছে ভাই এটা? অর্জুন, তুই যে কোনো একটা কথা বল। ওখানে আব্বাস ভাইজানকে ছোটো করছিস, সেখানে মিজানুর রহমান আজহারকে ছোটো করছিস। তোর মেন উদ্দেশ্য চ্যানেল খোলা হচ্ছে বড় বড় আলেমদের তুই ছোটো করবি, তাই না? দুরকম কথা বলে তুই ইসলামকে ছোটো করছিস। আবার বলছে যে আব্বাস ভাইজান একটা ভুল হলে সম্পূর্ণ ভিডিও করে তার ভুলকে আমি ধরবো।
আজকের পর থেকে আব্বাস সিদ্দিকীর একটা কথা ভুল হলে ডাইরেক্ট ভিডিও করে বলবো।
আর আগের ভিডিওই বলছে যে ভাইজানকে আমি ওই জন্যে ভালোবাসি, ভাইজানের কাজ নলেজ সিটি বানিয়েছে, এই কারণে আমি ভাইজানকে এত ভালোবাসি।
ওই জন্য আমি আব্বাস সিদ্দিক ভাইজানের ভক্ত, ওই জন্য আমি মুফতি আব্দুল কায়েম সাহেবের ভক্ত, আর মিজানুর রহমান আজহারির ভক্ত আমি এই কারণেই নয়, কারণ উনি সমাজ নিয়ে কোনো কাজ করছেন। বুঝতে পেরেছো?
আরে ভাই, যে কোনো একটা কথা বল। তুই বলছিস ভাইজানে ভুল গেলে আমি ভিডিও করবো, ভাইজানের বিরোধিতা করছিস, আবার বলছিস যে ভাইজানকে আমি এত ভালোবাসি। কি ভাই এটা দুরকম কথা কেন বলছিস? তোর জন্য ইসলামের এখানে অবমাননা হচ্ছে। তোর যদি এখানে ভিডিও বানানোর ইচ্ছা এটাই থেকে থাকে যে ভিউজ কামাবো, তাহলে তুই ভিডিও বানাস না। ও আগের ভিডিওতে বলছে যে আব্বাস ভাইজানকে যারা ভালোবাসে, আব্বাস ভাইজানের যারা ভক্ত, আব্বাস ভাইজানকে ভালোবাসে বলে তাদেরকে কবরে যখন শোয়ানো হবে তাদের একটা প্লাস পয়েন্ট আছে, কি যে তাদের বেশি আযাব দেওয়া হবে, তাকে চিরবে, কেলাবে। আবার কি বলছে, তাদেরকে জুতো মারা দরকার, আর শুধু জুতো না, শুকনো জুতো না, পুরো ভিজিয়ে মারা দরকার।
কবরে যখন সমানো হবে আল্লাহ এদের গোনার জন্য তো মারবে, গোনার জন্য আল্লাহ সবাইকেই মারবে, আমাকেও মারবে, কিন্তু এদের না একটা প্লাস পয়েন্ট আছে। প্লাস পয়েন্টটা কি? যে তোরা আব্বাসের ভক্ত কেন হয়েছিলিস সেটা বল। এই কারণে বেশি চিড়বে এদের, এই কারণে বেশি কেলাবে।
এই কথা একটা ভিডিও বলছে, আর একটা ভিডিওর মধ্যে বলছে ভাইজানকে আমি অনেক ভালোবাসি, ভাইজানের কাজকে আমি অনেক রেসপেক্ট করি, ভাইজানের কাজকে আমি অনেক ভালোবাসি, ভাইজানকেও আমি ভালোবাসি। গাইস, সে আগে একটা ভিডিও বানিয়েছে, সেই ভিডিওর মধ্যে বারবার বলছে কাইয়ুম সাহেব একজন পীর, কাইয়ুম সাহেব একজন ভালো আল্লাহর ওলি, কাইয়ুম সাহেব এত মাদ্রাসা বানিয়েছে, এত মক্তব বানিয়েছে, এত ইসলামের জন্য খাটছে, এত ইসলামের জন্য সহযোগিতা করছে। বলছে যে তার একটা মাসা বানিয়েছে, সমস্ত এত কিছু খরচে এত মাদ্রাসা মক্তব বানিয়েছে, এর মধ্যে দুশো তিরিশ কোটি টাকা খরচা হয়েছে। তো এত টাকা খরচা হয়েছে সব জনগণের টাকা। সে আবার এটা বলছে যে জনগণের টাকা, কিন্তু যে কষ্ট হয়েছে, খাটনি হয়েছে সব কাইয়ুম সাহেবের। তো কাইয়ুম সাহেবের যত এত প্রশংসা করার আছে, তো ভিডিওর মধ্যে মিজানুর রহমান আজহারিকে কেন ছোটো করছিস? ভিডিওর মধ্যে আব্বাস ভাইজানকে কেন বড় করছিস? তুই একজনকে ছোটো করে একজনকে বড় করছিস, আবার পরক্ষণে আরেকটা ভিডিও বানিয়ে বলছিস যে যারা ভাইজানকে ভালোবাসে তাদেরকে কবরে গিয়ে প্লাস পয়েন্ট, তাদের মারা হবে, চেরা হবে, কেলানি হবে। আবার বলছিস মিজানুর রহমান আজহারির মধ্যে যা যোগ্যতা আছে কারোর মধ্যে, কী কথা বলছিস? তোর নিজের ঠিক আছে? যে কোনো একটা কথা বল। গাইস, এর আসল রূপটা আজকে আমি দেখানোর চেষ্টা করেছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরা কিন্তু কমেন্ট আমাকে কিছু জানাচ্ছ না যে কেমন ভিডিও বানাবো। ভিডিওতে একটা লাইক দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।